চন্দ্র হচ্ছে অবস্থান করছে বৃশ্চিক রাশিতে সপ্তমে বৃহস্পতি, অর্থাৎ চন্দ্র বৃহস্পতি সমসপ্তম যোগকে আমরা মূলত বলি গজকেশরী যোগ, এবং আজকে গজকেশরী যোগ। এবং তার পাশাপাশি রাশির পঞ্চমভাবে শুক্রতুঙ্গী এবং বৃহস্পতি এবং শুক্রের ক্ষেত্র বিনিময় যোগ, অর্থাৎ রাশির পঞ্চম সপ্তমের এই যে রাজযোগ, অর্থাৎ ক্ষেত্র বিনিময় যোগ, একে বলা হয় রাজযোগ, এই রাজযোগ একে বলা হয় গজযোগ। এই ধরনের গজযোগ কিন্তু জাতক জাতিকার জন্মছকে থাকলে তারা কিন্তু জীবনে দুর্দান্ত সাফল্য পেয়ে থাকেন এবং বিশেষ করে সাফল্য পান বৃহস্পতির মহাদশায় বা যে গ্রহের সাথে গজ গজযোগের সৃষ্টি হবে, অর্থাৎ এখানে বৃহস্পতি এবং শুক্রের দ্বারা গজযোগের সৃষ্টি হয়েছে, অর্থাৎ বৃহস্পতির মহাদশা এবং শুক্রের মহাদশায় কিন্তু তারা জীবনে নানাবিধ সাফল্য পেতে পারেন। আজকের দিনটি বা গজযোগের জন্য কোন কোন রাশির জাতক জাতিকারা বিশেষভাবে শুভ ফল পেতে পারেন? আজ বৃষ রাশির জাতক জাতিকাদের পক্ষে বিশেষভাবে শুভ। আজ মকর রাশির জাতক জাতিকা এবং মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ। আজ বৃষ, মকর এবং মীন এই তিনটি রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি কর্মক্ষেত্রে, অর্থনৈতিক বা ব্যবসাজনিত নানাবিধ দিক থেকে কিন্তু শুভাশুভ ফল মিলবে। আজ আপনারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রেই সাফল্য পাবেন। আজ সকাল নটা ছত্রিশ মিনিটের পর থেকে শুরু হবে হর্ষণ যোগ। এই যোগ কিন্তু প্রবল অশুভ। এই যোগে যারা জন্মগ্রহণ করেন তাদের জীবনে কিন্তু মূলত নানাবিধ প্রতিকূলতা থাকে এবং তাদের বিদ্যাক্ষেত্রে সমস্যা আসে, কর্মজীবনে নানাবিধ প্রতিকূলতা আসে এবং অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত আসে। অধিকাংশ ক্ষেত্রে তারা দেখা যায় যে দৈন্যতার শিকার হয় এবং দৈন্যতা নানান দিক থেকে শিকার হয়। তারা কর্মক্ষেত্রে হতে পারে, অর্থনৈতিক দিক থেকেও হতে পারে এবং তাদের জীবনে কিন্তু অবসাদ এবং হতাশা আসে। এবং আজ যেহেতু গোচরে এই যোগ সৃষ্টি হয়েছে, সেক্ষেত্রে মেষ রাশি জাতক জাতিকা এবং ধনুরাশি জাতক জাতিকারা কিছুটা সতর্কতা অবলম্বন করবেন। মেষ এবং ধনুরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু আজকের দিনটি শুভ নয়, কারণ এই যোগের কিন্তু নেগেটিভ ফল কিন্তু আপনাদের আসতে পারে। এবার আসবো যে আজ কি করণীয়। আজ আপনারা প্রত্যেকটি রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও বলছি এবং মেষ বা ধনুরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে বলছি যে আজ যে কোনো শুভ কাজে বেরোনোর পূর্বে আপনারা তুলসী দান করবেন, শ্বেত চন্দন দিয়ে তুলসী দান করবেন শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে অথবা জগন্নাথ দেবের উদ্দেশ্যে, শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে অথবা জগন্নাথ দেবের উদ্দেশ্যে আবার অথবা একশো আট তুলসীর মালাও আপনারা গেঁথে আপনারা শ্রীকৃষ্ণকে অথবা জগন্নাথ দেবকেও অর্পণ করতে পারেন। এবং এর পাশাপাশি আপনার গৃহে বা আপনার বাড়িতে যে তুলসী মঞ্চ থাকবে সেই তুলসী মঞ্চকে তিনবার প্রদক্ষিণ করবেন। তিনবার তুলসী মঞ্চকে প্রদক্ষিণ করে আপনার শুভ কাজে বেরিয়ে যান, সর্বক্ষেত্রে সাফল্য আসবে। আজ